কোনো মেয়ে চায় না যে তার সংসারটা ভেঙে যাক।
বিয়ের আগেও প্রেগনেন্টও ছিল।
আফসোস নাই, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
নিজের প্রিয় বান্ধবীর কারণে শেষে কিনা নিজের সংসারটাই ভেঙে গেল, এমন বান্ধবী যেন কারো কপালে না জোটে।
আমি জানি না যে আমার সামনে কিভাবে দিন কাটবে বা আমি।
বলছি সোশ্যাল মিডিয়ায় তুমুল ভাইরাল হওয়া বাংলাদেশের মিম নাজিম ও তানিশার কথা। ভালোবেসে বিয়ে করেছিল মিম ও নাজিম। সম্পর্কে তৃতীয় ব্যক্তির আগমনে চার বছরের ভালোবাসায় বিচ্ছেদ। চার বছর আগে প্রেম করে বিয়ে করেছিল মিম ও নাজিম। মাত্র এক মাস সম্পর্ক করার পর নাজিম আর মিম পরিবারের সম্মতিতে বিয়ে করে ফেলে। তারা অনেক সুখে শান্তিতে সংসার করছিল। মিম ও নাজিম দুজনে মিলে কাপল ভিডিও প্রতিনিয়ত আপলোড করত। মিম ও নাজিমকে ফেসবুকে কম বেশি সবাই চেনে। বর্তমানে নাজিমের সাথে মিমের বিচ্ছেদ ও মিমের বান্ধবী তানিশাকে বিয়ে করার কারণে রীতিমতো আলোচনায় সমালোচনায় আছে তারা। মিম ও নাজিমের ভিডিওগুলো দেখে মনে হতো তারা দুজন দুজনকে পাগলের মতো ভালোবাসে, কিন্তু মিম ও নাজিমের মধ্যে চলে আসে তাদের বান্ধবী তানিশা। তানিশা ও মিম দুজনেই ছিল ছোটবেলার খুব ভালো বান্ধবী। তারা একই রকমের জামা কাপড়, একই রকমের জুতা, একই রকমের সাজসজ্জা ছিল তাদের। কে জানতো একই রকম পোশাকের পাশাপাশি একই রকম স্বামী লাগবে তানিশার। মিম ও নাজিমের সাথে ভিডিও করার জন্য তানিশা প্রতিদিন মিমের বাসায় আসতো। নিজের স্বামী নাজিমকে সে অন্ধের মতো বিশ্বাস করত, ঠিক তেমনই নিজের বান্ধবী তানিশাকে সে খুবই বিশ্বাস করত। মিমের এই সরলতার সুযোগই যেন নিয়েছে তার বান্ধবী তানিশা। নাজিম ও মিমের ভালোবাসা, সুখ, আনন্দ দেখে সহ্য করতে পারেনি বান্ধবী তানিশা। মিমের বাসাতে এসে তারই স্বামী নাজিমকে নিজের দিকে একটু একটু করে কাছে টানতে থাকে বান্ধবী তানিশা। মিম ও নাজিমের সাথে ভিডিও বানানোর অজুহাতে অনেকটা নাজিমের কাছে চলে আসে তানিশা। মিম অনেকটাই বোকা ছিল, কিছুই বুঝতে পারেনি তার স্বামী নাজিমের সাথে তানিশার সম্পর্ক গড়ে উঠেছে, কিন্তু পাবলিক সেটা খুব ভালোভাবে বুঝতে পেরেছিল। মিমকেও সবাই সাবধান করেছিল, কিন্তু মিম এসব কথা কানেই নেয়নি। মিমকে আড়াল করে নাজিম ও তানিশা দুজনে ঘুরতে যায়, চ্যাটিং করে, মিমের বিশ্বাসের সুযোগ নেয়। তারই কাছের প্রিয় দুই মানুষ। মিম ও নাজিমের মধ্যে যখন তানিশা চলে আসে তখন মিমের সাথে নাজিমের সম্পর্কে চির ধরে। দুজনের মধ্যে ঝগড়া ও অশান্তির সৃষ্টি হয় এবং হারিয়ে যায় তাদের মধ্যের ভালোবাসা। তানিশার সাথে নাজিম পুরোপুরি পরকীয়াতে আসক্ত হয়ে পড়ে। কিছু মাস আগে মিমকে মিথ্যা অপবাদ দিয়ে নাজিম নাকি ডিভোর্স দিয়ে দেয়। নাজিম সোশ্যাল মিডিয়াতে এসে বলেছিল মিমের বিয়ের আগে অনেক ছেলের সাথে সম্পর্ক ছিল, মিম নাকি বিয়ের আগে প্রেগনেন্টও ছিল।
সে নাকি সবকিছু আগে থেকে জেনেই মিমকে বিয়ে করেছিল। তাকে নাকি ব্ল্যাকমেল করেছিল মিমের লিঙ্ক ভাইরাল করে দিবে, তাই সেই ভয়ে নাজিম নাকি মিমকে ডিভোর্স দিয়ে দিয়েছে। জানা যাচ্ছে কিছুদিন আগে মিমের বান্ধবী তানিশাকে বিয়ে করেছে নাজিম। সে নিজেই ভিডিও করে সবাইকে কথা জানিয়েছে। এখন সবাই বলছে মিমের সবকিছু জেনেই যদি মিমকে বিয়ে করে তাহলে ডিভোর্স দিল কেন? আর কেনই বা তানিশাকে বিয়ে করলো? দুনিয়াতে কি আর অন্য মেয়ে ছিল না? এখন তো নেটিজেনদের মিমের জন্য অনেক খারাপ লাগছে। বান্ধবীর জন্য সংসার স্বামী হারা হলো মেয়েটি। সবাই বলছে এমন বান্ধবী যেন কারো না থাকে। যদিও এদের সম্পর্ক ঠিক কী কারণে ভেঙেছে তা তারাই ঠিক করে বলতে পারবে। আমরা দূরে থেকে তাদের অবস্থানটা কখনই বুঝতে পারবো না।